আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাজ অধিকারী, আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগে অধ্যয়নরত আছি। আমি চলে এসেছি যশোরের মেডি নার্সিং ভর্তি কোচিং থেকে এবং আজকে আমি আপনাদের সাথে আছি গণিত ক্লাস নিয়ে। আর আমার হাতে যে বইটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মেডি যশোর মেডি নার্সিং ভর্তি কোচিং এর একটি স্পেশাল বই। এটা গণিতের উপরে লেখা আছে। এরকম আমাদের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা বই আমাদের এখানে পেয়ে যাবেন। এবং এই বইটা বিশেষত্ব হচ্ছে আপনি যদি এই বইটা খুব ভালোভাবে কমপ্লিট করতে পারেন তাহলে এই বই থেকে আমি কথা দিচ্ছি আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন পাবেন। এবং গণিতের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক বইতে এত সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, উদাহরণস্বরূপ হিসাবে অনেক কয়েকটা এক্সাম্পল দেওয়া হয়েছে, আমাদের অ্যাডমিশন কোশ্চেনের অনুরূপ অনেকটা কোশ্চেনও দেওয়া আছে যেগুলো আপনারা সলভ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিজেকে প্রস্তুত রাখতে পারবেন নার্সিং অ্যাডমিশন কেয়ারের জন্য। কেয়ারের পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। এবং আমরা বেশি কথা না বলে আজকে ক্লাসে চলে যাব। আজকে আমাদের আলোচ্য ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে অনুপাত ও সমানুপাত। আমি আশা করি আপনারা যদি এই ক্লাসটি খুব মনোযোগ দিয়ে করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনারা অনুপাত ও সমানুপাতের কথা যে কোনো কোশ্চেন আপনারা খুব ভালো ইজিলি ভাবে সলভ করতে পারবেন। এবং আপনারা যশোরের যদি মেডি নার্সিং কোচিং এর অনলাইন যে কোর্সটা আছে এই কোর্সটা আপনি কিনে ফেলেন তাহলে আপনারা আপনারা কিন্তু নার্সিং অ্যাডমিশনের জন্য অনেকটা এগিয়ে থাকবেন এবং অন্যান্য যে কোচিং সেন্টার গুলো আছে সেখান থেকে কিন্তু আপনারা এক ধাপ এগিয়ে থাকলেও থাকবেন, গ্যারান্টি দিচ্ছি। তাহলে আমরা শুরু করে দিই। আচ্ছা, তাহলে তাহলে আচ্ছা চলে আসুন, আমরা বেশি কথা না বলে আমরা আমাদের ক্লাসে চলে আসি। আজকে আমাদের টপিকের নাম হচ্ছে অনুপাত ও সমানুপাত। তাহলে আগে আমাদের বুঝতে হবে যে অনুপাত কি এবং সমানুপাত কি, এটা সম্পর্কে আপনাকে একটা আইডিয়া দিই। অনুপাত মানে কি দেখেন, আচ্ছা অনুপাত বোঝার আগে আপনাদের সংখ্যা পদ্ধতি সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই। যদিও বা আমরা নাইন টেন থেকে সংখ্যা পদ্ধতি কি আমরা ভালোভাবে শিখে আছি, তারপরে আপনাদেরকে রিমাইন্ড দিয়ে দিচ্ছি। ওকে, তো দেখেন সংখ্যা পদ্ধতি কয় প্রকার? যদি আমরা সংখ্যা নিয়ে আলোচনা করি, সংখ্যাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে। একটা হলো পূর্ণ সংখ্যা, আরেকটা হলো ভগ্নাংশ। ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা আর একটা হলো ভগ্নাংশ। এখন পূর্ণ সংখ্যাকে কিন্তু আমরা ইন্টিজার বলতে পারি, integer, I N T E G E R, integer. আর ভগ্নাংশকে আমরা কি বলতে পারি? ফ্লট বলতে পারি, ফ্লট। তাহলে আমরা যেহেতু সংখ্যা নিয়ে আলোচনা করছি, সংখ্যাকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা পূর্ণ সংখ্যা অথবা একটা ভগ্নাংশ। কিন্তু আমরা যেহেতু আজকে অনুপাত নিয়ে আলোচনা করব, তাহলে মনে রাখতে হবে আমাদের অনুপাত নিয়ে আলোচনা করতে গেলে অবশ্যই ভগ্নাংশ সম্পর্কে ভালোভাবে আইডিয়া পেতে হবে। তাহলে আমাদের কিন্তু আজকে প্রতিটা ক্লাসে আমরা ভগ্নাংশটাকে বেশি হাইলাইট করবো এবং ভগ্নাংশ থেকে আমরা কিন্তু অনুপাতটা শিখব আশা করি। তো দেখা যাক এখন আমরা ভগ্নাংশ নাম্বারটা কি এটা একটু দেখার চেষ্টা করি। ধরেন আপনার কাছে তিন বাই চার একটা সংখ্যা আছে, তাহলে এই সংখ্যাটা ভগ্নাংশ। কিভাবে বুঝলাম আমরা ভগ্নাংশ? আমরা জানি ভগ্নাংশের ভিতরে একটা লব থাকবে আর একটা হর থাকবে। এখন অনেকে আবার বোঝেন না লব কোনটা হর কোনটা, এটাকে ঘোরায় ফেলেন, বাট আপনাকে আমি সহজে বোঝানোর জন্য বলি, লব মানে লেবু, মানে লেবু তো গাছের উপরে থাকে, আমরা জানি গাছে লেবু থাকে আর হরিণ থাকে নিচে, হরিণ থাকে গাছের নিচে, তাহলে নিচে যেটা থাকবে সেটা হর, হরিণের সাথে মিলায় আমি হর লিখছি, তাহলে নিচে যেটা থাকবে সেটা হর, আর উপরে যেটা থাকবে সেটা লেবু, আর লেবুতেই আমরা কি লব জানি, লেবু মানে লব, মানে যেহেতু ল লব মিল আছে সেটা লব বলতেছি। তাইলে আমাদের মনে রাখবেন যে উপরে সবসময় লব থাকবে, নিচে সবসময় কি হর থাকবে। এখন কথা হলো অনুপাতটা কি? অনুপাত, অনুপাতে আসি, অনুপাতটা কি দেখি। অনুপাত, অনুপাত হলো দুইটি সংখ্যার, আচ্ছা অনুপাতটা হলো দুইটি সংখ্যার ভাগকৃত মান। অনুপাতটা হলো দুইটি সংখ্যার ভাগকৃত মান। যদি দুইটি সংখ্যা ভাগ আকারে থাকে তাহলে সেটাকে আমরা অনুপাত বলতে পারবো। ফর এক্সাম্পল হিসেবে আপনাদের দেখাই, ধরেন আপনার কাছে দুই আছে, ভাগ দিলাম আমি পাঁচ, দুই ভাগ পাঁচ, এটাকে আমি দুই ভাগ পাঁচও বলতে পারি, চাইলে আমি দুই ডিভাইডেড বাই পাঁচও বলতে পারি। তো দুই ভাগ পাঁচও যা মিন করে, ডিভাইডেড মানে কিন্তু ভাগ, আমরা জানি ভাগের বদলে আমরা ডিভাইড লিখতে পারি, তাই দুই ভাগ পাঁচ একই জিনিস মিন করে। তাইলে আমরা যদি বলি এখন যে দুই ভাগ পাঁচটা কি সংখ্যা হবে? অনুপাত সংখ্যা হবে, অনুপাত সংখ্যা হবে। এখন এটাতে আপনি চাইলে রেশিওনাল একটা কোলন দিয়ে লিখতে পারেন, এটা হচ্ছে রেশিওনাল কোলন, দুই is to পাঁচ, এটা আমরা is to বলবো, is to বলবো, এটাকে আমরা is to বলবো, দুই is to পাঁচ, এইটা যা মিন করে দুই ডিভাইডেড পাঁচ, এটা একই জিনিস মিন করে। ওকে, তাহলে আমরা is to সম্পর্কে আরেকটু আইডিয়া নিই। ধরেন মুছে দিলাম এখান থেকে, তো ধরেন আমরা দশ ডিভাইডেড বাই বিশ লিখলাম, তাহলে এটা কিন্তু একটা অনুপাতিক নাম্বার, কারণ আমি বলেই দিছি যে দুইটা সংখ্যা যদি আমাদের মাঝখানে ডিভাইড থাকে অথবা ভাগ থাকে আমরা এটাকে অনুপাতিক নাম্বার বলতে পারবো। এখন এখানে কি লিখছি, দশ ডিভাইডেড বাই টোয়েন্টি, তাহলে আপনি এটাকে কি লিখবেন, দশ is to টোয়েন্টি এটা লিখতে পারেন। বাট আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এইটা কখনো ছোট করা যায় কিনা দেখতে হবে। এটা দশ বাই বিশ, দেখেন আপনি এটাকে কমন কোনো নাম্বার দিয়ে ভাগ করতে পারবেন কিনা আগে দেখেন। দশ আর বিশের ভিতরে এমন কোন নাম্বার আছে যেটা কমনলি যায়, দুইটার ভিতরে যায়, সেটা কিন্তু আছে, সেটা হলো দুই। দশের ভিতরে দুই যায় কিন্তু, আবার দশের বিশের ভিতরে কিন্তু দুই যায়। আচ্ছা দুই তো যায়, দুই তো আমি আনতে পারবো। তিন কি যায় ভাই? তিন তো যায় না, দশের ভিতরে তিন কিন্তু যাচ্ছে না। চার কি যাচ্ছে? চারও কিন্তু যাচ্ছে না দশের ভিতরে। দেখেন তো ভাই পাঁচ যাচ্ছে, পাঁচ যাচ্ছে কিন্তু, অর্থাৎ দুই যাচ্ছে এবং পাঁচ যাচ্ছে। তাহলে আপনি যে কোনো একটা দিয়ে ভাগ করতে পারবেন, যে কোনো একটা দিয়ে। তাহলে যদি দুই দিয়ে ভাগ করি, পাঁচ দুগুণে দশ আর দশ দুগুণে বিশ, তারপরে কত দাঁড়াচ্ছে? পাঁচ বাই দশ। তারপর আবারও দেখবেন ভাগ করা যায় কিনা, আবারও দেখেন পাঁচ দিয়ে কিন্তু ভাগ করা যায়। পাঁচের ভিতরে পাঁচ একবার যায়, আর দশের ভিতরে কয়বার যায়? দুইবার যায়। তার মানে আমরা এক বাই দুই এটাকে কি লিখতে পারবো? এক is to দুই। তাহলে এক is to দুই মানেই কিন্তু আমাদের দশ is to বিশ ছিল। তাহলে আমরা কি করবো, যখন অনুপাতিক আকারে লিখবো তখন আমাদের অবশ্যই কাটাকাটি করে ছোট করে দেন লিখতে হবে। তো দেখি আমরা এইবার ভগ্নাংশ সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যাকে আমরা অনুপাতিক আকারে লিখতে পারি কিনা। ধরেন আমার কাছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ আছে, সেভেন ফাইভ একটা ভগ্নাংশনাল বা ফ্র্যাকশনাল একটা নাম্বার আছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এটাকে কি আমি অনুপাতিক আকারে লিখতে পারবো? পারবো। এর জন্য আপনাদের কয়েকটা জিনিস শেখা লাগবে। আপনার কাছে যদি এক বাই দুই থাকে তাহলে আপনি লিখতে পারবেন জিরো পয়েন্ট ফাইভ। আপনার কাছে যদি এক বাই দুই থাকে তাহলে আপনি লিখতে পারবেন জিরো পয়েন্ট ফাইভ। এক বাই দুই মানে কিন্তু হাফ, হাফ থাকলে আপনি জিরো পয়েন্ট ফাইভ লিখতে পারবেন। যদি আপনার কাছে থাকে থ্রি ডিভাইডেড বাই ফোর তাহলে আপনি লিখতে পারবেন zero point seven five. Three divide by four থাকলে কি লিখবেন? জিরো পয়েন্ট সেভেন ফাইভ। এই জিনিসগুলো কিন্তু আপনার মুখস্থ থাকা লাগবে, তাহলে আপনি তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবেন। যদি আপনার কাছে থাকে চার বাই চার তাহলে আপনি কি লিখতে পারবেন? এক লিখতে পারবেন, কারণ চার চার কাটাকাটি করলে মোটামুটি এক থাকে। তাহলে আমরা এই যে এক বাই দুই মানে জিরো পয়েন্ট ফাইভ, তিন বাই চার মানে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এটা আমরা একটু আইডিয়া নিয়ে রাখলাম। তো দেখেন আমার এখানে কি আছে? জিরো পয়েন্ট সেভেন ফাইভ আছে, তাহলে এটা কার সাথে মিলে? এটার সাথে মিলতেছে। তাহলে আমি কি এটাকে লিখতে পারবো three divided by four? Three divided four মানেই তো আমাদের থ্রি is to four, তার মানে জিরো পয়েন্ট সেভেন ফাইভ এই ভগ্নাংশ সংখ্যাকে আমরা যদি অনুপাতে লিখি তাহলে সেটা কত আসে? তিন বাই চার আসে। আবার যদি একটা এক্সাম্পল হিসেবে আমরা দেখি, ধরেন আপনার কাছে জিরো পয়েন্ট ওয়ান টু আছে, জিরো পয়েন্ট ওয়ান টু। এখন এটা যেহেতু আপনি জানেন না যে এখানে মোটামুটি আমি কিভাবে কিভাবে যদি কিভাবে লিখলাম জিরো পয়েন্ট ওয়ান টু সেটা ধরে আপনি জানেন না। আপনি জিরো পয়েন্ট ফাইভ থাকলে ধরেন হাফ আসবে, জিরো পয়েন্ট সেভেন ফাইভ থাকলে জানবেন যে তিন বাই চার আসবে, but zero point one two আসলে কি করবেন সেটা আপনি জানেন না। তার জন্য একটা কিছু রুলস আপনাকে আমি লিখে দিই। কেমন?
প্রথমে যে ফ্র্যাকশনাল নাম্বারটা থাকবে সেটার সাথে আপনি সবসময় এমন কিছু গুণ করবেন যাতে আপনার এই পয়েন্টটা উঠে যায়। আবার বলি, আপনার সাথে ফ্র্যাকশনাল নাম্বারটা থাকবে তার সাথে আপনি এমন কিছু গুণ করবেন যাতে এই পয়েন্ট এই পয়েন্টটা উঠে যায়। তো পয়েন্ট হওয়ার নিয়মটা কি? আমি ফার্স্টে এই পয়েন্টকে এই এককে পয়েন্টের এই পাশে আনবো, দেন আবার কি করবো, এই দুইকে পয়েন্টের এই পাশে আনবো। তাহলে আমি যদি এই এককে পয়েন্টের এই পাশে আনি তাহলে কি হবে, ওয়ান পয়েন্ট টু হবে। তাহলে আমি এই এককে তো ইচ্ছা মতো এখানে আনতে পারবো না, আমি কতটুকু গুণ দিয়েছি যে আমার একটা সামনে চলে আসছে। খেয়াল করে দেখেন আপনি কিন্তু পয়েন্টের পরে যে একটা আছে সেই একটাকে সামনে আনছেন, তাহলে মনে রাখবেন আপনি দশ দিয়ে ভাগ দিবেন। যদি আপনি পয়েন্টের এই পাশ থেকে একটা সংখ্যা সামনে নিয়ে আসেন তাহলে আপনাকে দশ দিয়ে ভাগ দিতে হবে। কথা বোঝা গেছে? যদি আপনি এই দুইটাকেও সামনে নিয়ে আসেন তাহলে কি হবে, তাহলে আরো দশ দিয়ে ভাগ যাবে। তাহলে আগে তো দশ ছিল, গুণ দিব আবার দশ, তাহলে পয়েন্টের ওই পাশ থেকে দুইকে পাশে নিয়ে আসছি, তো এই একের জন্য দশ আসছে আর এই দুইয়ের জন্য দশ আসছে, তাহলে কত হচ্ছে আমাদের বারো ডিভাইডেড বাই কত, হান্ড্রেড। দশ দশকে গুণ করলে একশো হয়। তাহলে আমি জিরো পয়েন্ট ওয়ান টু কে লিখতে পারবো না, বারো ডিভাইডেড বাই হান্ড্রেড, এটা তো লেখা যাচ্ছে। তাহলে এইটাকে যদি কাটাকাটি করি দেখবো যেটাকে আর কোনো কিছুতে কাটাকাটি করা যায় না। যদি আমি এটাকে ছয় দিয়ে কাটাকাটি করি, ছয় দিয়ে তো যাচ্ছে না, ছয় দিয়ে বারোর ভিতরে গেলে একশোর ভিতরে যায় না। যদি আমরা দুই দিয়ে কাটাকাটি করি তাহলে কত আসবে, সিক্স আসবে, আর নিচে কত আসবে আমাদের ফিফটি আসবে, তাই না? যদি আমি এখানে আরো দুই দিয়ে কাটাকাটি করি তাহলে কত আসবে, তিন আসবে, তারপর কত আসবে, টোয়েন্টি ফাইভ আসবে। তার মানে আমি যদি এই নাম্বারটাকে লিখতে চাই তাহলে থ্রি is to কত লিখবো, টোয়েন্টি ফাইভ লিখবো। তো এই ধরনের কোশ্চেন কিন্তু আমাদের প্রচুর পরিমাণে নার্সিং অ্যাডমিশনে এসে থাকে। তো আমরা আরেকটা এক্সাম্পল লিখবো। এবার আমরা সমানুপাত সম্পর্কে একটু আইডিয়া নিই। সমানুপাত মানে কি? যদি আমি এটাকে সন্ধি বিচ্ছেদ করি সমানুপাত, তাহলে আমরা এটা লিখতে পারবো কি, সমান সমান প্লাস কি অনুপাত। তার মানে যে অনুপাত দ্বয় বা যে অনুপাতগুলো সমান তাকে আমরা সমানুপাত বলতে পারি। ফর এক্সাম্পল হিসেবে রেখে আপনাদের দেখাই, ধরেন আপনার কাছে এক ভাগ দুই আছে, এটা একটা কি অনুপাত। এখন ধরেন আপনার কাছে দুই বাই চার আছে, এটাও তো একটা অনুপাত। তো এই দুটো অনুপাত কি সমান? দেখেন তো খেয়াল করে, এটা এক বাই দুই, এক বাই দুই মানে কত, এক is to দুই, তাই না? আর এটা কত, দুই বাই চার। তার মানে যদি আমি এটাকে দুই দিয়ে কাটাকাটি করি, দেখেন তো কাটাকাটি করা যায় কিনা। আমি কিন্তু আপনাদের ফার্স্টেই বলছি, যখন অনুপাত দেখবেন চেষ্টা করবেন কাটাকাটি করে ছোট করা।
ঠিক আছে? তাহলে এখন দেখতে হবে আমাদের দুই বাই চারকে ছোট করা যায় কিনা। দেখি আমরা এটাকে যদি দুই দিয়ে কাটাকাটি করি তাহলে এক বাই দুই কত আসে, এক is to two. তাহলে আমরা বলতে পারবো যে এক বাই দুই ও দুই বাই চার এরা কিন্তু সমানুপাত, এরা কিন্তু সমানুপাত। কেন সমানুপাত হলো? আমরা এটাকে কি করলাম, ছোট করলাম, করে দেখলাম এইটা আগেরটার মতনই হয়ে যাচ্ছে। এই জন্য আমি কি বলতে পারি দুই বাই চার এক বাই দুই এর সমানুপাত। এরকম কিন্তু অনেক উদাহরণ দেওয়া যায় এবং এই টাইপের কোশ্চেন কিন্তু আমাদের নার্সিং অ্যাডমিশনে এসেও থাকে। আপনাদের একটা দেখায় আর একটু আর একটা দেখাইলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। ধরেন আপনার কাছে তিন বাই পাঁচ আছে, তিন বাই পাঁচ একটা অনুপাত আছে। এখন দিয়ে বলবে নিচের কোনটি, নিচের কোনটি, নিচের কোনটি এর সমান, কার সমান ভাই? এর সমান বলতে বোঝাচ্ছে তিন বাই পাঁচের সমান। তো আপনাকে অপশনে দিবে পনেরো বি ডি গ নম্বরে সাত দিলাম, আঠারো দিলাম, গ নম্বরে তিন দিলাম, নয় দিলাম, ঘতে দিলাম, ঘতে দিলাম সাত বাই একুশ। দেখেন কোশ্চেনটা একটু মনোযোগ দিয়ে আমরা দেখি, তিন বাই পাঁচের সমান নিচের কোনটি? তাহলে তিন বাই পাঁচ একটা অনুপাত, তাহলে এই অনুপাতের সমান আপনার অপশনে দেখতে হবে কোনটি, কোনটি এটা সমান হয়, ঠিক আছে? তাহলে আপনি কি করবেন, অপশন টেস্ট করবেন। আপনি প্রত্যেকটা অপশন একবার করে টেস্ট করবেন। যদি ক নাম্বারে যাই, দেখেন তো ক নাম্বারে, আমরা আগে ক নাম্বার পরে আসি, আমরা আগে ঘতে যাই। ঘতে দেখেন কাটাকাটি করা যায় কিনা। আমি কি আপনাকে বলছি অনুপাত দেখলে আপনি কি করবেন, কাটাকাটি করবেন। তো কাটাকাটি করে ছোট করার চেষ্টা করবেন। তো আমি দেখি এটাকে সাত দিয়ে কাটাকাটি করলে সাত একে সাত, তিন সাতে একুশ, তাহলে এক বাই তিন আসে, বাট আমার ছিল কত তিন বাই পাঁচ, তো এটা তো সমান হলো না। তাহলে কি করবো, এইটাই আমি কিন্তু অ্যান্সার পাচ্ছি না, এটা ভুল আছে। যদি আমি এইটাই আসি, ওই তিন অক্ষে তিন, তিন তিরিকে নয়, এটাও কিন্তু সমান হচ্ছে না। তাহলে আমি এইটাই আসি, দেখেন সাত বাই আঠারো কিন্তু কাটাকাটি হয় না, তাহলে এই সাত বাই আঠারো আর তিন বাই পাঁচ কিন্তু সমান নয়, তাহলে আমি এটাও দেখাতে পারবো না। তাহলে কোনটা দেখাইতে হবে আমার, এইটা দেখি এটা ঠিক আছে কিনা। দেখেন আমি তো এটাকে পাঁচ দিয়ে কাটাকাটি করি, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো আর পাঁচ পাঁচা কত ভাই পঁচিশ। দেখেন তিন বাই পাঁচেরই সমান কিন্তু হয়ে যাচ্ছে, তার মানে আমাদের অ্যান্সার হবে কয় নাম্বার, ক নাম্বারটা। ওকে, তো আমরা আরেকটু কিছু উদাহরণ দেখব, আমরা আরেকটু কিছু উদাহরণ দেখব।
আমরা এবার যে উদাহরণটা দেখবো সেটা হচ্ছে পিতা পুত্রের উদাহরণ। পিতা পুত্রকে কিন্তু একটা ম্যাথ প্রায় এসে দেখে ক্লাসটা করলাম আমরা, যে শুরু থেকে শুরু শেষ শুরু থেকে মাস পর্যন্ত যে ক্লাসটা তোমরা করলে না কেন, তোমরা কি বুঝতে পারছো? একদম মন থেকে বলো তো, যদি বুঝে থাকো তাহলে ঝটপট করে কমেন্ট করে ফেলো। এবং আমি আমি তোমাদের আবারও মনে করে দিচ্ছি, এই মেডি নার্সিং এর এই শিটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভাই। তোমরা পড়ো, তোমরা যখন অ্যাডমিশনটা দিবা, অ্যাডমিশন এক্সামে বুঝতে পারবা যে এই শিটটা কতটা উপকারী ছিল তোমাদের জন্য। এবং আমি আবারও বলতেছি, এই শিট থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া ভাই, হান্ড্রেড পার্সেন্ট। কারণ এই শীটে প্রত্যেকটা কোর্সের অনুলিপিতে প্রায় ছয় থেকে সাতটা উদাহরণ দেওয়া আছে, যে উদাহরণ থেকেই তুমি আবার কোশ্চেন পাবা। মানে টপিক তো আলাদা করতেছে না, টপিক তো সেম থাকতেছে। তো এই টপিক থেকে তুমি সাতটা থেকে আটটা কোশ্চেন সলভ করো, তাহলে তুমি তো এমনিই ভাই অ্যান্সার করতে পারবা, পারবা না? তাহলে এই শীটের বিকল্প কিন্তু নাই। এবং এই শীট কোথায় পাবা? শুধুমাত্র মেডি নার্সিং ভর্তি কোচিং এই পাবা। যশোর শাখায় আমাদের এখানে আছে, তাছাড়া আমাদের আরো কয়েক অনেকগুলো শাখা আছে। আর অনলাইন ভাবে তোমরা অর্ডার করতে চাও তাও তোমরা পারবা, সেটা সেই বইয়ে তোমরা পৌঁছে যাচ্ছে। কিন্তু এই বইয়ের বিকল্প কিন্তু আর কোনো বই নাই, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। ওকে, তাহলে আমরা পরবর্তী আর একটা কোশ্চেন সলভ করবো। দেখা যাক আমাদের কোশ্চেনটা কি বলছে, একটু পড়ে আমরা বুঝে নিই। পিতা ও পুত্রের বয়স অনুপাত টু is to three. কত ভাই? টু is to three হলে পিতার বয়স দিয়ে দিয়েছে ভাই পঁয়তাল্লিশ বছর। দেখো পিতার বয়স পঁয়তাল্লিশ বছর হলে পুত্রের বয়সটা কত, মানে পুত্রের বয়সটা ভাই বের করতে হবে। তাহলে এখন কি করে বের করবো? আমাদের অনুপাত দেওয়া আছে, দেখো ভাই কি দেওয়া আছে, পিতা ও পুত্র। আগে কি লেখা আছে ভাই? পিতা, তারপরে কি দেওয়া আছে ভাই? পুত্র। তাহলে পিতা কত ভাই? টু, কারণ আগে কত আছে? টু। পুত্র কত ভাই? পুত্র আছে থ্রি, আর পুত্র পরে আছে। তাহলে কি আমি এইভাবে লিখতে পারবো? দেখো তো, ধরো আমি পিতাকে পি লিখলাম, বা তোমরা এম লিখতে পারো, ঠিক আছে পিতা ফাদার, তাহলে আমি এফ লিখলাম, এফ। চলো যা মন চাই দিতে পারো, তোমার ব্যাপার। আচ্ছা, এবার পুত্রকে আমরা কি লিখলাম? ধরো সন লিখলাম, সন। তাহলে এফ is to S সমান সমান তুমি কি লিখবা? এফ তে কি আমাদের ফাদার, is to S তে কি আমাদের সন, সমান সমান কত দেওয়া আছে ভাই? টু is to three দেওয়া আছে। লেখা যায় না? এটা তো লেখা যায়, F is to S equal to two is to three. তো এফ এর মানটা ভাই দেখো আমাদের দিয়ে দিচ্ছে, এফ এর মান কত দিচ্ছে? পঁয়তাল্লিশ, লিখলাম পঁয়তাল্লিশ। আচ্ছা, is to মানে তো ভাগ ভাই, is to মানে কি? ভাগ। তো দিলাম ভাগ, তারপর কি ছিল? এস, এস বসাইলাম। এখানে কত আছে ভাই? দুই, is to মানে কি ভাগ, কত আছে? তিন, বসাইলাম। আর টার্গেটটা কি বের করা? এস বের করা। তাহলে এস বের করা কি করে ভাই? দেখো তো আমরা আর গুণ করতে পারি না, এর সাথে এর গুণ আর এর সাথে এর গুণ, ছোটকালে শিখছি না আর গুণ, তাই করবো এখানে। তাহলে এখানে পঁয়তাল্লিশ গুণ তিন। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখি পঁয়তাল্লিশ গুণ তিন ইকুয়াল টু এস গুণ কত ভাই? এস গুণ দুই, এস গুণ কত? দুই। তাহলে এখান থেকে এস এর মানটা বের করা লাগবে, তাহলে দুই কে বসে ভাগ করে দেওয়া লাগবে না, তো ভাগ করে দিই। এস ইকুয়াল টু কি লিখবো তাহলে আমি একবারে পঁয়তাল্লিশ গুণ তিন ডিভাইডেড বাই কত? দুই।
এবার এটা ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের সনের মানটা বের হয়ে যাচ্ছে। তাহলে এটা আমি ক্যালকুলেশনে তোমাদের দেখাই দিই। দেখো প্রথমে আমরা পঁয়ত্রিশের সাথে তিন গুণ করবো, তাহলে তিন পাঁচা পনেরোর পাঁচ হয় থাকে কত ভাই? এক থাকে। এবার তিন চারি বারো এক কত হচ্ছে তেরো, ডিভাইডেড বাই কত দুই। তো এটাই ক্যালকুলেশন করলে আমরা কিন্তু মোটামুটি সনের বয়সটা পেয়ে যাবো। তাহলে এখানে কত আছে দেখি, এখানে আছে তোমার আহ একশো পঁয়ত্রিশ ভাগ করলাম আমরা কত দিয়ে দুই দিয়ে। দেখো আমি তো দেখাই দিচ্ছি যখন তোমার ক্যালকুলেটর থাকবে না তত ভাগ করতে হবে ভাই, কীভাবে করবা, পাশে ছোট করে একটু ভাগ করে নিতে হবে। তাহলে এখন দেখি আমরা দুই তেরোর ভিতরে কয়বার যাচ্ছে ভাই আমাদের ছয় বার না, ছয় দুগুণে বারো, হাতে কত আমাদের এক, আর এখানে পাঁচ বসে গেল, তো দুই পনেরোর ভিতরে কয়বার যায় সাত বার। তাহলে এখানে কত আসবে সাত দুগুণে চোদ্দ, ভাগশেষ কত থাকে এক। তাহলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে দেখি দেখা যাচ্ছে, অ্যান্সার হবে কত সাতষট্টি। দেখো আমাদের ভাগশেষ কত, সাত ভাগ ভাগফল কত সাতষট্টি, বসালাম সাতষট্টি। আমার ভাগশেষ কত এক, ভাগ কত আছে আমাদের দেখো তো ভাজক আছে দুই, বসাই দিলাম, এই যে একটা উপরে চলে আসে, আর এই যে যা তুমি ভাগ করছো এই ভাজকটা নিচে চলে আসবে, এত বছর শেষ। পাওয়া যাবে না ভাই। তুমি যদি এই লাইনটা জানো, এই লাইনটা যদি ভালো করে বের করতে পারো, এই অ্যান্সারটা খুব সহজে করতে পারবে, ঠিক আছে ভাই? তোমরা কি আগে ক্লাসটা আগে যে ম্যাথটা আমি সলভ করা কি বুঝতে পারছো? ম্যাথটা কিন্তু সহজ ছিল, তারপরে কিন্তু পরীক্ষায় তোমরা ভুলাই ফেলবা, এই টাইপের ম্যাথগুলো কিন্তু পরীক্ষার সময় ভুল হয়ে যায়। বা যদি ভুল না হইতে চাই, যদি তোমরা সঠিকভাবে পারতে চাও, তাহলে আমাদের ক্লাসটা তোমাদের করতে হবে ভাই। আমরা যে ক্লাসটা নিচ্ছি এটা শর্টলি একটা ক্লাস নিচ্ছি, বাট আমাদের যখন মূল পর্বের ক্লাস শুরু হবে সেই ক্লাসগুলোর লেন্থ অনেক বেশি থাকবে এবং সেই ক্লাসে কিন্তু আমরা প্রবলেম সলভিং বেশি করবো, আরো বেশি বেশি কোশ্চেনের অ্যান্সার করবো, আরো বেশি বেশি এক্সাম্পল দেখাবো, তাহলে সেই ক্লাসগুলো আরো বেশি ইফেক্টিভ হবে। তাই তোমরা দেরি না করে আজই এনরোল করে ফেলো মেডি নার্সিং কেয়ারে। Okay okay Medi nursing coaching centre. Okay, তো শুরু করি আমরা। আরো একটা ম্যাথ তোমাদের দেখাবো আমি, একটা টাইপের ম্যাথ তোমাদের দেখাবো। এই টাইপটা দেখো খুব বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কারণ অনেকে দেখবা যে ক্লাস সেভেন এইট এর ম্যাথ গুলোর সাথে অনেক মিল সম্পর্ক, যেটা আমি এখন তোমাদের দেখাবো, অনেকে ভুলাই ফেলে, যেহেতু অনেক আগে থেকে পড়াশোনা করে আসছে, আর তারপরে মেডিকেল প্রিপারেশন ছিল, অনেকে আবার মেডিকেল তোমার নার্সিং এর প্রিপারেশন নেয়, তারা কিন্তু ম্যাথ থেকে একটু দূরে সরে যায়। অতএব ওই ম্যাথ গুলো কিন্তু তোমাদের একটু চর্চা বেশি করে করতে হবে। তো সেই ম্যাথের অনুরূপ আমি তোমাদের একটা ম্যাথ দেখাবো। ওকে, দেখি ধরো পাঁচ ভাগ, এটা কি দিলাম ভাই, ফাঁকা ঘর দিলাম তাই না, ইকুয়াল টু দুই বাই সাত হলে ফাঁকা ঘরের মান বের করো। এই টাইপের কোশ্চেন কিন্তু দেখা যায়, যদিও বা ম্যাথ গুলো অনেক সহজ মনে হতে পারে, তারপরে কিন্তু তোমাদের যেহেতু চর্চা করতেছো না দীর্ঘদিন, তোমাদের কিন্তু চর্চার অভাবে ম্যাথটা নাও সলভ করতে পারো। এই জন্য তোমাদের কি করা লাগবে, ক্লাস করা লাগবে ভাই। ক্লাস করলে এসব ম্যাথ চুরি মেরে উড়াই দিবা। ওকে, তো দেখি, তো আমরা এখন কি করবো, ফাঁকা ঘরের মান বের করবো। তাহলে ফাঁকা ঘরের মান বের করতে গেলে আমাদের কি করা লাগবে, আমাদের ফার্স্টেই হচ্ছে আর গুণন করা লাগবে ভাই। দুই পাশে দুটো ভগ্নাংশ থেকে তুমি কি করবা, আর গুণন করে দেবা। আর গুণন মানে কি, আর গুণন মানে কি, মানে হচ্ছে এই পাশের লবের সাথে এই পাশের হর গুণন সমান সমান এই পাশের লবের সাথে এই পাশের হর গুণন। তো দেখি আমরা পাঁচ আর সাত গুণ করলে কত হয় ভাই, পাঁচ সাতা পঁয়ত্রিশ হয়, ইকুয়াল টু দুই আর ফাঁকা ঘর গুণ করলে কত হয়, দুই গুণ ফাঁকা ঘরই হয়, কারণ ফাঁকা ঘরের মান দেওয়া যায় না, এই জন্য ফাঁকা ঘর রেখে দিলাম। ওকে, তাহলে আমার টার্গেট তো ভাই ফাঁকা ঘরের মান বের করা। তাহলে আমি কি করব, এই দুইটাকে দেখো ভাই এই পাশে পাঠাই দিব, এই পাশে পাঠাই দিব। তো দুইটা এখানে কি ছিল, গুণ আকারে, ও পাশে গেলে কি ভাগ হয়ে যাবে। তাহলে পঁয়ত্রিশ ভাগ কত আমাদের দুই ইকুয়াল টু ফাঁকা ঘর। তাহলে এইটাকে ভাগ করতে পারলেই কিন্তু আমাদের ফাঁকা ঘরে বের হয়ে যাচ্ছে। তো কিভাবে ভাগ করবো, ভাগ তুমি আগে একটা শিখাই দিছি, তারপরে একটু দেখাই দিই তোমাদের। দেখো পঁয়ত্রিশ ভাগ কত দুই, দুই তিনের ভিতরে কয়বার যায়, একবার। তো এখানে কত থাকে এক। তো এবার দেখো দুইটাকে ভিতরে যাচ্ছে না, তাহলে পাঁচটাকে নিচে নামালাম, তাহলে দুই পনেরোর ভিতরে কয়বার যায় সাত, সাত দুগুণি চোদ্দ, হয় থাকে কত আমাদের এক। তাহলে ভাগশেষ কত থাকছে, এক থাকছে। ভাগফল কত আমাদের সতেরো। তো মনে রাখবা আগে তুমি ভাগফল লিখবা, আগে ভাগফল, তারপরে কত ভাগশেষ, এটা বাই দিয়ে উপরে ভাগশেষ দিতে হবে। ভাগশেষ কত এক, আর ভাজক কত ছিল ভাই দুই। তাহলে অ্যান্সার হচ্ছে সতেরো পূর্ণ একের দুই। ঠিক আছে। আরে ভাই ক্লাস তাহলে কেমন হলো একটু কমেন্ট করে ফেলি আমরা দ্রুত ঝটপট করে। ক্লাসটা কেমন লাগছে এখনই কমেন্টে জানাও, ভালো লাগলেও জানাবো ভাই, খারাপ লাগলেও জানাবো। আশা করি ভালো লাগবে। যদি ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো তাহলে আশা করি আমার ক্লাস যেটা করছি আমরা আজকে অনুপাত সমানুপাত তোমাদের অবশ্যই ভালো লাগবে। এবং আমি তোমাদের আরেকবার মনে করা দিতে চাই, যারা সারা দেশব্যাপী অনলাইন কোর্স কিনতে চাও আমাদের মেডি নার্সিং থেকে, তারা কিন্তু নর্মালি নর্মালি ফি থাকে কত তিন হাজার টাকা, তোমাদের বলে দিই তোমাদের উদ্দেশ্যে। বাট যারা এই সপ্তাহের ভিতরে যারা এই সপ্তাহের ভিতরে এনরোল করতে চাও তারা কিন্তু মাত্র ভাই কি ডিসকাউন্ট শুনতে পাচ্ছ, ডিসকাউন্ট দিবে তোমাদের একটা সেই লেভেলের ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই। আর কত ডিসকাউন্ট চাই, ফিফটি পার্সেন্ট মানে হাফ ডিসকাউন্ট তোমাদের দেওয়া হচ্ছে, এবং হাফ ডিসকাউন্ট তোমরা মাত্র পনেরোশো টাকায় এখনই ভাই, আমি তোমাদের জায়গায় তো এখনই এনরোল করে ফেলতাম ভাই, এখনই এনরোল করে ফেলো ভাই, দেরি করো না, আজকের ভিতরেই ভাই তোমরা এনরোল করে ফেলো। তোমাদের যেন টাইম আছে এক সপ্তাহ, তোমরা এক সপ্তাহের ভিতরে ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট লুটে নাও। লুটে আমাদের এই দারুণ দারুণ ক্লাস তোমাদের জন্য তো উপভোগ থাকছেই, কারণ আমাদের শুধুমাত্র ম্যাথ ক্লাস না ভাই, ম্যাথের সাথে থাকছে নার্সিং এর জন্য যতগুলো ভর্তি পরীক্ষার জন্য যতগুলো ক্লাস দরকার, প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা গাইডলাইন তোমাদের জন্য আমাদের স্পেশাল ভাবেই আছে। এবং শুধুমাত্র গণিতের শীট তোমরা পাচ্ছ না ভর্তি হলে, তোমরা যদি মাত্র পনেরোশো টাকা দিয়ে ভর্তি হও তোমরা তো প্রত্যেকটা ক্লাস পাবাই, সাথে দেখো তোমরা কি পাচ্ছ, শুধুমাত্র গণিতের শীট না, তোমরা পাচ্ছ তোমরা পাচ্ছ বাংলার, দেখো ভাই বাংলার কি শীট পাচ্ছ, দেখো ভাই বাংলা এখান থেকে এটা পড়লে আর কোশ্চেন কোথা থেকে আসবে ভাই, এর ভিতর থেকে কোশ্চেন আসবে। বাংলা পাচ্ছ, তোমরা পাচ্ছ সাধারণ জ্ঞানের জন্য ভাই, এই দেখো কি নিয়ে আসছি দেখো একদম বাম্বু অফার ভাই। সাধারণ জ্ঞান পাচ্ছ, তোমরা কি পাচ্ছ? তোমরা পাচ্ছ হচ্ছে ইংলিশের জন্য লেকচার শিট, তোমরা কি সাধারণ বিজ্ঞানের লেকচার শিট। তাহলে এতগুলো লেকচার শিট যার ঝুলিতে আছে তার কি ভাই নার্সিং মিস হবে? কখনোই না। তাহলে আর দেরি কেন, তোমরা এখনই এনরোল করে ফেলো, এখন এনরোল করে ফেলো। এবং তোমাদের জন্য আরো তো আছে ভাই, বাম্পার জিনিস আরো একটা আছে, তোমরা নিজেরাই বাসায় বসে পরীক্ষা দিয়ে নিজেরাই ওএমআর শিট দেখবা কত তোমরা পাচ্ছ, সেটা দেখার জন্য ভাই কি আছে, এই দেখো ওএমআর শিটও পাঠাচ্ছি। কি সাথে পাঠাচ্ছি? আমাদের এই যে বাম্বো যে প্যাকেজটা রয়েছে প্যাকেজের সাথে পাঠাচ্ছি। এবং দেখো এটা তোমরা বাসায় বসে পরীক্ষা দিবা, পরীক্ষা দিয়ে তোমরা বাসায় মিলাই নিতে পারবা। তোমরা চাইলে যদি ফেয়ার পরীক্ষা দিতে চাও, তোমাদের আম্মু আছে, তোমাদের গার্জিয়ান যারা আছে তারা তোমাকে শীটটা দিয়ে দেবে। তোমরা সে অনুযায়ী তোমরা কোশ্চেন দেওয়া আছে আমাদের পিছনে সে কোশ্চেন আছে, তোমরা কোশ্চেন করবা, করে পরে মিলাবা। এবং তোমরা যারা যারা ভর্তি হতে চাচ্ছ, যারা যারা কি আমি দেখবো, আমি আশা করি তোমরা যারা ক্লাস দেখতেছো তোমরা সবাই প্রত্যেকেই তোমরা ভর্তি হবা। এবং ভর্তি হওয়ার জন্য আমাদের এই নাম্বারে তোমরা যোগাযোগ করে ফেলো। কোথায় এই যে ভাই কন্ট্যাক্ট নাম্বার, ধামাধাম করে একটা স্ক্রিনশট নিয়ে নাও এবং আমি নাম্বার কিন্তু পিছনে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে এখনই কন্ট্যাক্ট করে নাও। এবং আমি আশা করি যারা ক্লাস দেখছো, যারা দেখো না, যাদের ফ্রেন্ডদের যারা ট্যাগ দিয়ে তারা অবশ্যই জানায় দাও, মেনশন দাও দরকার হয়, দিয়ে সবাইকে জানাই দাও যে ভাই আর মাত্র সাত দিন আছে, সাত দিনের মধ্যে ভর্তি হয়ে তোমরা ফিফটি পার্সেন্ট ভাই, টেন পার্সেন্ট না টোয়েন্টি পার্সেন্ট না, ফিফটি পার্সেন্ট অফারে তোমরা ভর্তি হয়ে যাও, আজকেই ভর্তি হয়ে যাও, যদি পারো আজকেই ভর্তি হয়ে যাও, নাহলে এক সপ্তাহ তো আছে, এখনো এক সপ্তাহ ভাই। তো তোমরা তোমার ফ্রেন্ড নিজেরা না ভাই, নিজেরা তো ভর্তি হওয়াই, তবে ফ্রেন্ডদেরও বাঁচাও, ওদেরকেও বাঁচাও, ওদেরকেও তোমরা ভর্তি করে নাও আমাদের কোর্সে। তাহলে একা চান্স পেয়ে তো লাভ নাই, তোমরা ফ্রেন্ডরা মিলে সবাই চান্স পাবা, এটাই আমরা আশা করি, এটা আমাদের কাম্য। এবং তোমাদের শুভকামনায় মেডি নার্সিং ভর্তি কোচিং।